এই সেই ওমর যার কারণে রোম ফারসদের ঘুম হারাম হয়ে যায়। এই ওমরের একটা সিকিউরিটি নাই, একটি বডিগার্ড নাই, একা তিনি শুয়ে আছেন। হাই ওমর, বুঝতে পারছি তোমার সিকিউরিটি লাগবে না, তুমি দেশের শাসক হয়েছো, প্রত্যেকটা জনগণের দায়িত্ব তুমি আঞ্জাম দিয়েছো, প্রত্যেকটা জনগণের হক আদায় করেছো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই জন্য অরক্ষিত অবস্থায় রেখেছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে তিনি যখন ভাবলেন না আমি তো মারার জন্য আসছি, ওই যে বর্ডারের আমি মালিক হব, রাষ্ট্রনায়ক হব, তিনি সামনে আগাইলেন। সামনে যখন চলে গেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার দিকে তাকাইছেন, তাকায়া তিনি দেখেন হযরত ওমরের মাথার সামনে একটি বাঘ লেজ দিয়ে মশা মাছি দূর করে। সুবহানাল্লাহ। লোকটা ভয় পেয়ে গেলেন, হায় রে ওমর, একটা বাঘ তোমারে পাহারা দেয়, বাঘে তোমারে মশা মাছি দূর করে। লোকটা ভয় পেয়ে মাটিতে পড়ে গেলেন। আবার ভাবলেন না আমি তাকে হত্যা করার জন্য আসছি। এইভাবে ঘুরতে ঘুরতে এক ঘন্টা সময় শেষ হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ঘুম ভেঙে গেছে, তিনি জাগ্রত হলেন আর লোকটাকে দেখলেন। লোকটা ওমরকে দেখার পরে এতক্ষণ তো হযরত ওমরের চোখটা বন্ধ ছিল, হযরত ওমরের চোখ যখন তার দিকে পড়েছে, লোকটার ভিতরে কলজায় এমন কাঁপা শুরু করেছে, জমিনের মধ্যে পড়ে গেছে। হযরত ওমর ডাক দিয়ে বলে, ও পথিক, তোমাকে চিনতে পারলাম না, তুমি এখানে কি করতেছিলাম? আচ্ছা পথিক বলো, তোমার কোনো ক্ষুধা আছে নাকি, খাবারের প্রয়োজন আছে নাকি? আমাকে বলো, আমি খাবারের ব্যবস্থা করব। আমি ওমর, রাষ্ট্রের একজন নায়ক, রাষ্ট্রপ্রধান, আমার সময় কোন একজন মানুষ যদি না খেয়ে দুর্বল হয়ে পড়ে যায়, আমি ওমরের ভয় হয় কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে আসামি করবেন। হযরত ওমর বললেন, ও ভাই তুমি কে বলো? লোকটা কথা বলে হিব্রু ভাষায়, ফার্সি ভাষায় কথা বলে। হযরত ওমর বুঝতে পারলেন লোকটার ভাষা। এরপরে বললেন, বলো তোমার কোনো রোগ আছে নাকি, আমি তোমার সেবা করব। লোকটা কথা বলতেছেন ফার্সি ভাষায়, কথা বুঝতেছে না। হযরত ওমরকে আবার চিঠিখানা তিনি দেখায় বললেন, এই চিঠি আমার। হযরত ওমর দেখলেন চিঠি ফার্সি ভাষায় লেখা, বুঝলেন না। লোকটা এবার তার তরবারি বের করে উল্টা দিক দিয়ে হযরত ওমরকে বললেন, ওমর, এই তরবারি নিয়ে আসছি তোমারে হত্যা করার জন্য। হযরত ওমর বুঝলেন, এই চিঠিতে বুঝলেন হয়তো কোনো দরখাস্ত। হযরত ওমর ডেকে বলে, আসো ভাই, আমারে হত্যা করে তুমি যদি একজন রাষ্ট্রনায়ক হও, রাষ্ট্রপ্রধান হও, কোনো আপত্তি নাই, আমারে হত্যা করো। লোকটা তখন জবাব দিল, আর শরম দিয়েন না, বুঝেছি আপনি কোন ক্ষমতায় এত বড় পাওয়ার, আপনার ভিতরে কোরআন আছে, কোরআনের পাওয়ারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শক্তি বাড়িয়ে দিয়েছেন। এবার আমাকে আর দেরি করবেন না, কালেমা পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান ভাইয়েরা আমার, যেই কথাটা বলে আমি শেষ করতে চাই, এই যে ওমর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আল্লাহ এত ক্ষমতা দিলেন কিসের কারণে? আওয়াজ করে বলেন কিসের কারণে? কোরআন ধরার কারণে, কোরআন গ্রহণ করার কারণে। আজ আমরা কোরআন ছেড়ে দিয়েছি, কোরআন ছেড়ে দেওয়ার কারণে আমরা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছি। এই জন্য হযরত ওমর ডাক দিয়া বলে, ও সাথী, আমার এই পাওয়ার কোনো ওমরের পাওয়ার না, আমাকে চেনোনি, আমি ওমর খাত্তাবের সন্তান, ওমর বকরির রাখাল ছিলাম, আমি মাঠে রাখালি করেছি, আমার দাম ছিল না, আমাকে মানুষ চিনত না। বাবা যখন রাখাল হিসাবে বকরি দিয়া উট দিয়া মাঠে ছেড়ে দিয়েছিল, সঠিক হিসাব দিতে পারতাম না, বাবা অনেক আমাকে রাগ করেছে। ও সাথী শোনো, আমি ওমরের দাম ছিল না, দুইটি কাজ করার কারণে আমার দাম বেড়ে গিয়েছে, দুই আমলের কারণে আজ খলিফাতুল মুসলিমিন হয়েছে। ওই দুই আমল যদি কিয়ামত পর্যন্ত কোন মুমিন করে, ওই মুমিনের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইয়া দিবেন। যেই আল্লাহ ওমরের সম্মান বাড়াইছেন সে আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ রাব্বুল আলামিন দাম বাড়িয়ে দিবেন। ওমর বলেন, দুই গুণের কারণে আমার দাম বেড়ে গেছে। এক নাম্বার হলো ঈমান, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার তাকওয়া। ঈমানের মধ্যে কিতাব আছে, ঈমানের মধ্যে কোরআন আছে। এই জন্য কোরআনকে বলতেছিলাম, কোরআনের নাম কিতাব, কোরআনের নাম হলো ফুরকান, কোরআনের নাম হলো জিকির। এই জন্য ঈমান যে মজবুত হয়, আপনার ঈমান মজবুত হলে পৃথিবীর মানুষ সম্মান না দিয়ে সম্মান দেওয়ার মালিককে। ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা শিখাইল, ও নবীর উম্মতেরা, তোমাদের নবী জানিয়ে দিয়েছেন শুধু কোরআন পড়লে সম্মান বাড়বে এমন না, যদি কোরআন পড়তে না পারো, কোরআন পড়নেওয়ালা কোনো সন্তান তৈরি করে যাও, ওই সন্তান যখন তোমার জন্য দোয়া করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই সন্তানের দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। মান অর্জন করেছিল কোরআন গ্রহণ করার কারণে। আর আজ আমরা সংখ্যায় বেশি হয়েছি, আমাদের মুসলমান সংখ্যা বৃদ্ধি, কোরআন ছেড়ে দিয়েছি, আজকে আমরা লাঞ্ছনার শিকার হয়েছি। কথা কোন ঠিক কিনা? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, নাম শুনছি?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন কেমন ধরেছিলেন, কোরআন কেমন গ্রহণ করেছিলেন আপনারা জানেন কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত চক্রান্ত করা হয়েছিল হযরত ওমরকে বিদায় করার জন্য, কিন্তু পারে নাই। সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে কোরআনের বদৌলতে। সুবহানাল্লাহ। দুইটা ওই সময় তৎকালীন সময়ের দুইটা সুপার পাওয়ার, রোম পারস্য, এই দুই খুবই শক্তিশালী। এই রোম পারস্য তারা বৈঠক করলো। এক বেটা ওমর, যার কাপড়ের এত উন্নত কাপড় নাই, শরীরের কাপড়ের মধ্যে 17 থেকে 18টা তালি মারা, একলা মানুষ, ভালো খাবার খায় না, শুকনা রুটি খায়, কিন্তু এই ওমর, তার কারণে আমাদের ঘুম হারাম হয়ে যায়। ওমরকে হত্যা না করতে পারলে আমাদের মিশন সাকসেস হবে না। ওমরকে হত্যা করতে হবে। কিভাবে হত্যা করা যাবে? চক্রান্ত করে তারা একটা সিদ্ধান্ত নিল, এই রোম পারস্যর মাঝখানে একটি বর্ডার, এই বর্ডারটা যেবে ওমরকে মারতে পারবে, ওমরকে হত্যা করতে পারবে, আমরা তাকে এই বর্ডারের মালিক বানিয়ে দিব। নাউজুবিল্লাহ। তারা লোক খুঁজতে লাগলো। লোক খুঁজতে খুঁজতে একজনকে পাইলেন, যিনি একা 1000 মানুষের বিরুদ্ধে মোকাবেলা করতে পারে এমন শক্তিশালী একজন দাঁড়িয়ে গেলেন। বললেন, ও শুধু মুখে বললে হবে না, কাগজ কলমে লিখে দাও, এই জায়গার আমাকে যদি মালিক বানানো হয়, রাষ্ট্রপ্রধান বানানো হয়, তাহলে আমি ওমরকে হত্যা করব। নাউজুবিল্লাহ। তৎকালীন সময়ের লোকেরা লিখে দিল আর বলল, হ্যাঁ, ওমরকে মারতে পারলে আমাদের আনন্দ, ওমরের কারণে আমাদের ঘুম হারাম, ওমরের কারণে আমাদের ঘুম হারাম। ওই লোকটাকে যখন ঠিক করা হল, 3 মাস স্পেশাল ট্রেনিং করলেন। কারণ হল একজন রাষ্ট্রনায়ককে মারা আর আপনাকে আমাকে মারাকে সমান নাকি? আপনাকে আমাকে যেটাই সেটাই পাওয়া যাবে, রাষ্ট্রপ্রধানকে অরক্ষিত অবস্থায় কোথায় পাওয়া যাবে না। 3 মাস স্পেশাল কোর্স তিনি করলেন, তিনি ট্রেনিং করলেন। ট্রেনিং করার পরে মদিনায় দিকে রওনা হয়েছে, মদিনার বর্ডার দিয়ে রওনা হয়েছে। গায়ে লাগাইছে পাঞ্জাবি, মাথায় দিয়েছে টুপি, হাতে একটা তসবিহ টানে আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তসবিহ টানতেছে আর রওনা করেছে। লোকটা কি মুসলমান নাকি? আওয়াজ দিয়ে বলেন, মুসলমান নাকি? তসবিহ কেন হাতে, মাথায় টুপি কেন হাতে?
গায়ে কেন পাঞ্জাবি লাগালো? কারণ হলো এখান থেকে বোঝা যায় যুগে যুগে ইসলামকে লাঞ্ছিত করার জন্য, বিশ্বের দরবারে মুসলমানদেরকে কালারিং করার জন্য একটা কুফার শক্তিরা তারা সব সময় সব ক্ষেত্রে লিবাসের ব্যবহার করেন। লিবাসকে ব্যবহার করে মুসলমানকে বিশ্বের দরবারে কালারিং করতে চায়। কথা কোন ঠিক কিনা? আপনারা জানেন বর্তমান সময়ে যে ইরাক, এই ইরানের ভিতরে আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে তার দেশের মানুষদেরকে হিজাব পরায়াম, বুরকা পরায়াম একদল মানুষ আন্দোলন শুরু করে দিয়েছে। আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে বিশ্বের দরবারে দেখানো হলো, আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে দেশের মানুষ তারা তার বিরুদ্ধে চলে গেছে, সুতরাং আয়াতুল্লাহ খামেনিকে পদত্যাগ করতে হবে। কিন্তু আয়াতুল্লাহ খামেনি দেখলেন, ইতিহাস সাক্ষী, বেশি দিনের কথা না, এই 2 দিন আগের কথা। খবর নিয়ে দেখা গেল যেই লোকগুলো, যেই নারীগুলো হিজাব পরেছে আর বোরকা পরে আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে সংগ্রাম করলো, একটাও মুসলমানের সন্তান না, সবগুলো খ্রিস্টানের সন্তান। কিসের সন্তান? কি পড়ছে? হিজাব পরেছে, বোরকা পরেছে। এটা কি হিজাব মুসলমানদের পোশাক না খ্রিস্টানদের পোশাক? আমরা সবাই আওয়াজ বলি, কার পোশাক? খ্রিস্টান মেয়েরা আয়াতুল্লাহ খামেনির বিরুদ্ধে তারা আন্দোলন করল, জাতি স্পষ্ট হয়ে গেল যে এগুলো মুসলমানের সন্তান না, সবগুলো খ্রিস্টানের সন্তান। তারা কেন বোরকা পরলো, হিজাব পরলো? বিশ্বের দরবারে দেখাবার জন্য আমরা মুসলমানরা আয়াতুল্লাহ খামেনির চাই না। কথা ঠিক কিনা? কত বড় চক্রান্ত। হযরত ওমর, যে কথা বলতেছিলাম, রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য কি পড়ছেন? তসবিহ হাতে, গায়ে পাঞ্জাবি, মাথায় টুপি, চলছে মদিনার বর্ডার দিয়ে। যাওয়ার পরে যাইতে যাইতে একজন সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি বললেন, তাকে বলতেছিল, ভাই আচ্ছা, হযরত ওমর যিনি মুসলমানদের বাদশা, এই আমাদের মুসলমানদের বাদশাকে আমি কোথায় পাবো? লোকটা সাহাবী, ওমরের যুগের সাহাবী। লোকটা তার দিকে তাকায় বলতেছে, কি ব্যাপার, তুমি কি মুসলমান নয়? আমি মুসলমান ভাই, নতুন মুসলমান হয়েছি। তিনি বললেন, মুসলমানদের কোনো বাদশা হয় না, মুসলমানদের বাদশা আল্লাহ। মুসলমানদের বাদশা কে? মুসলমানদের আমিরুল মুমিনিন হয়। তুমি তো মনে হয় মুসলমান না। বলে, ভাই আমি তো মুসলমান, নতুন হয়েছি, মুসলমানদের সব ব্যাখ্যা আমি এখনো জানি না।
তিনি বললেন, মুসলমানদের আমিরুল মুমিনিন হয়। তিনি বললেন, ঠিক আছে, আচ্ছা ওমর যিনি মুসলমানদের আমিরুল মুমিনিন, তার ইজলাস বিচার যিনি করেন, ওই বিচার আসনটা কোথায়? তিনি বললেন, শোনো, মুসলমানদের যিনি আমিরুল মুমিনিন হয় তার কোনো ইজলাস থাকে না, বিচার কার্য করার জন্য কোনো স্পেশাল কোনো জায়গা থাকে না। মসজিদের মেম্বারকে দেখায় বললেন, ওইটাই হলো আমাদের আমিরুল মুমিনিনের বিচার কার্যকরের স্থান। সুবহানাল্লাহ। লোকটা, লম্বা কথা হবে, লোকটা সুযোগ খুঁজতেছেন কোথায় গিয়ে ওমরকে আক্রমণ করা যায়। এবার তিনি বললেন, আচ্ছা ওমর যিনি বিচার এখানে করেন, আমাদের আমিরুল মুমিনিন, তাকে এখন কোথায় পাবো? ওই সাহাবী তখন বলতেছিলেন আকাশের দিকে তাকিয়ে, তখন তো ঘড়ি ছিল না। তিনি বললেন, এখন সম্ভবত আমিরুল মুমিনিন একটা বাগানে গাছের নিচে ঘুমিয়ে গেছে। ওই লোকটার ভিতরে ভয় ঢুকলো, হায় আকাশের দিকে তাকায় বলল কেন? বলবেন, মনে রাখবেন, কুফার যারা হন, বাতিল যারা হন, এরা সব সময় মুসলমানদের ঈমানি শক্তির কাছে দুর্বল থাকে। কথা বলেন ঠিক কিনা? তিনি ভাবলেন আকাশের দিকে তাকালো কেন? ওই সাহাবী বলতেছিলেন, আকাশের দিকে তাকালাম এই জন্যই তাকালাম, কারণ কিছুক্ষণ আগে আমি দেখলাম ওই পাশের বাজারে আমিরুল মুমিনিন দুধ, এই দুধের বাজারে নিজ হাতে দুধ পরীক্ষা করতেছেন। সুবহানাল্লাহ। কেন দুধের মধ্যে পানি মিশানো আছে কিনা পরীক্ষা করতেছেন। আর এখন তাকায় দেখলাম সূর্য হেলে গেছে। হযরত খলিফাতুল মুসলিমিন এই সময় তো জোহরের পরের সময়টা কাইলুলা করেন, আল্লাহ নবীর সুন্নাতের উপর আমল করার জন্য একটু বিশ্রাম করেন। এই জন্য আমি বুঝেছি এই বাজার থেকে ফেরার পথে হয়তো তিনি বাগানে শুয়ে আছেন। লোকটা চলে গেল, খলিফাতুল মুসলিমিনকে হত্যা করবেন, হত্যা করার জন্য তার কাছে গেলেন। এবার তার ভিতরে সব কিছু গোপন রাখলেন। যাওয়ার পরে দেখে একটা গাছের নিচে বালির উপরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর শুয়ে আছেন। মাথা বালিশটা হাতকে বালিশ বানায়া তিনি শুয়ে আছেন, একটা ভালো বিছানা নাই। লোকটা অবাক হয়ে গেল।